ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা যখন বলে তখন ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রশংসা করলাম কার? সাড়া দিল কে? মোনাজাত হয় নাই। এরপর বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ হলেন পরম করুণাময় অসীম দয়ালু। আল্লাহ তখন বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করেছে। আল্লাহ কি খুশি না বেজার? আমি গুণগান করলাম কার? সাড়া দিল কে? মোনাজাত হয় নাকি হয় নাই? আল্লাহর সাথে কথা বলতেছি না। এরপরে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হলেন বিচার দিবসের মালিক। আয়াত পড়ার পরে আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে। মর্যাদা ঘোষণা করলাম কার? আল্লাহ সাড়া দিছে না দেয় নাই? মোনাজাত হচ্ছে না হয় নাই? সূরা ফাতিহার চাইতে চমৎকার মোনাজাত আল্লাহর দুনিয়াতে কোন আমার দেখা এমন কোন মোনাজাত আছে যেই মোনাজাতের প্রত্যেকটা শব্দে শব্দে আল্লাহ জবাব দেয় নাই, কিন্তু সূরা ফাতিহার ব্যাপারে আছে। তাহলে সালাতের মধ্যে আমরা সূরা ফাতিহা পড়ি না কি পড়ি না? এটা মোনাজাত না? হ্যাঁ। এজন্য সালাত পুরোটাই হলো মোনাজাত, আল্লাহর সাথে মনোযোগের সাথে এগুলো করতে হবে। এখন দ্বন্দ্ব হলো সালাতের পরে কি করবো, তাই না? সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবীদের থেকে যিকির, দোয়া, ইস্তিগফার সবটাই প্রমাণিত আছে। যা প্রমাণিত আছে প্রত্যেকটাই করতে হবে সাধ্যমতো, কিন্তু আমরা তো এটা করি না। সালাতের পরে আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ ইমাম সাহেব সালাম ফিরাইছে আর এক সালামের আগে অর্ধেক দাঁড়ায় গেছে, এমন লোক আছে না নাই আব্দুর রহিম ভাই? আর এক সালামের আগে দাঁড়ায় গেছে, মানে মোনাজাত তো দেবে না, কোনো কিছু জিকির আজকার কিছু করবে না। এক টাইপের। আর এক টাইপের লোক আছে না, আমাদের এখানে মোনাজাত করতে পারে, কেউ উঠতে পারবে না। কিন্তু সুন্নাতের মাঝে আল্লাহ রাসূল এবং সাহাবীদের নিয়ম ছিল সালাম ফেরানোর পরে কেউ উঠতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে ফিরে সাহাবীরা যার যার অবস্থানে থেকে ডান হাত প্রসারিত করে জিকির করতেন। দেখি দিই জিকির গুলো আপনারা পারেন কিনা। সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার বলার কথা বুখারীতে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার বলতেন, ওটা শুনে আমি বুঝতাম সালাত শেষ হয়ে গেছে। তাহলে আল্লাহু আকবার একটা জিকির, এটা কি জিকির না?
এরপরে আস্তাগফিরুল্লাহ, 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 এটা যেমন দোয়া যেমন জিকির তেমন ইস্তেগফার, তিনটাই। দোয়াও এটা, জিকিরও এটা, ইস্তেগফারও এটা। এখানে কয়েকটা ভুল আছে, আমরা অনেকে বলি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, না, এই হাদিসে এই শব্দ আসে নাই। শব্দ আছে কি আস্তাগফিরুল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ আসে নাই। মানে তুমি আস্তাগফিরুল্লাহ মানে তুমি ক্ষমা চাও, আর আস্তাগফিরুল্লাহ মানে আমি ক্ষমা চাই। আপনি কি আরেকজনকে ক্ষমা চাইতে বলবেন না নিজে ক্ষমা চাইবেন? শব্দটা ঠিক করেন তো সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। কয়বার? তিনবার। এই যে এই যে জিকিরগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের থেকে প্রমাণিত। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন। তাহলে এই দোয়াটা করা কি সুন্নাত? এগুলো আপনি না করে দাঁড়ায় গেলেন কেন? এরপরে আরো আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা যেমন দোয়া তেমন জিকির তেমন ইস্তিগফার একই। তারপরে আরেকটা বলতেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা। আল্লাহ আপনি যদি কাউকে কিছু দেন পৃথিবীর কেউ ঠেকাতে পারে না, আর আপনি যদি না দেন কেউ দিতেও। এটাও তো একটা মোনাজাত, এটাও তো একটা দোয়া। কয়জনে করেন? করেন না। এরপরে আর আছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই আপনার জিকির করার ব্যাপারে, অশুকরিকা আপনার কৃতজ্ঞতা প্রকাশের ব্যাপারে, অহুসনি ইবাদাতিকা সুন্দর ইবাদত করার ব্যাপারে কার কাছে সাহায্য চাই? এটা কি মোনাজাত না? এই তো দোয়া চলতেছে, মোনাজাত চলতেছে। এরপরে রব্বিকিনি আযাবাকা ইয়াওমা তাজমাউ ইবাদাক, আমার রব কিয়ামতের দিন সমস্ত বান্দাদেরকে যখন আপনি কিয়ামতের দিন উঠাবেন সেদিন আপনি আমাকে আপনার আযাব থেকে রক্ষা করবেন। এটা কি দোয়া না? এটা কি মোনাজাত না? এটা কি জিকির না? এগুলো তো কেউ করে না। আর একটা সবাই আপনারা পারেন, আপনাদের আলেমরা পারেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটাও আমাদের নবী পড়তেন, সাহাবীরা পড়তেন। প্রশ্ন আপনাদের কাছে, এগুলো কি সুন্নাতের পরে না ফরজের পরে?
পাঁচ ওয়াক্ত ফরজের পর সুন্নাতকে সামনে রেখে সুন্নাত এইগুলো জিকির করা শেষ, দাঁড়ান, দাঁড়ায় এবার সুন্নাত পড়বেন, সুন্নাত পড়া শেষ, এবার আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আপনার যা মনে চায় তাই করেন। কিন্তু আমরা কি করি? সালাম ফিরানোর পরে দাঁড়ায় গিয়ে সুন্নাত পড়লাম, সুন্নাত পড়ে কোন সময় মসজিদ থেকে বের হবে জিকিরের ধারক আছেও নাই, এমন মুসল্লি কি নাই? আছে। এরা সুন্নাত বোঝে নাই। এবার দেখেন মুসনাদে আহমদের হাদিস বলছি, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জামাতের সাথে আমাদের নবীর পিছনে সালাত আদায় করছিলেন, ইমাম ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন সাহাবী সালামের পরে সাথে সাথে দাঁড়ায় গেছে, ওমরের পাশে তিনি। তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার হাত ধরলে, হাত ধরে বললেন, এই জিনিস বসো, নামাজের সাথে সাথে দাঁড়ায় গেল কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের কর্ম দেখে বললেন, আহসানা ইবনে খাত্তাব, আপনি ওমর ইবনে খাত্তাব একটা সুন্দর কাজ করেছে। তাহলে বোঝা গেল সালাতের সালামের সাথে সাথে দাঁড়ানো যাবে না, জিকির আজকার করে তারপরে সুন্নাত পড়তে হবে। রাসূলের সুন্নাত, সাহাবীদের সুন্নাত আমাদের সমাজ থেকে হারায় গেছে। আসুন, এতক্ষণ যে জিকিরগুলো বললাম সবাই হয়তো জানা নাই, আলেম ওলামা দেখলাম পড়বো আমার সাথে, তারা জানে। এখন আমি তিন চারটা আমল বলবো, এগুলো সবই আপনাদের আমলের যোগ্য, জানেন, কিন্তু ফজিলাত না জানার কারণে আমল করতে পারেন না। আসেন আমরা তিন তাসবির একটু ফজিলাত আলোচনা করি। তিন তাসবিহ মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রত্যেক ফরজ সালাতের পরে তিন তাসবিহ আমাদের পড়া উচিত, তারপরে সুন্নাত পরে এরপরে আমরা যার যার মতো বিদায় নিব। তাই এই তিন তাসবিহগুলো আমাদের সমাজে আসে কখন? ফজরের পর কেউ পড়ে, আসরের পর পড়ে, বাকি তিন ওয়াক্তে পড়ে না। অথচ নিয়ম পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরেই এই তিন তাসবিহ পড়া। আসুন আমি একটু মনে করাই দিই আপনাদের। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। কথা বলবেন সবাই আমার সাথে। তিন তেত্রিশে কত হয়? নিরানব্বই, তাই না? বুখারীর এই হাদিসটা এই নিরানব্বইয়ের কথাই আছে। আসার পরে কি আসছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আল্লাহর বান্দা বান্দি যদি প্রত্যেক ফরজ সালাতের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, নিরানব্বই সংখ্যায় জিকিরটা করে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা দেখেন হজের নেকি, উমরার নেকি, যাকাতের নেকি, দানের নেকি, জিহাদের নেকি লিখে দেবেন। এই জিকিরটায় কয়টা আমলের নেকি পাওয়া যাবে? পাঁচটা নেকি পাওয়া যাবে। এক নম্বর আমল। দুই নম্বর, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, কত হইছে? নিরানব্বই। আগের সাথে মিলছে না? একটু পার্থক্য করার জন্য একবার বলবেন।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই এক আগে নিরানব্বই কত হয়েছে ভাই? একশো। সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই একশো সংখ্যার জিকিরটা করবে ওই ব্যক্তির পাপ যদি সমুদ্রের ফেনার সমান হয়, গুফিরা লাহু, ওই ব্যক্তির সমুদ্রের ফেনার সমান পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। আমরা সালাতের পরে মোনাজাত নিয়ে মারামারি করি, কেউ করলো কেউ করলো না, কা এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু এই হাদিসে স্পষ্ট রেফারেন্স সহ বলা এই জিকির করলে পাপ ক্ষমা হবেই হবে। দুই ভাবে গেল। তিন নম্বর, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। মিলছে আপনাদের সাথে? মিলছে? এটা আমাদের সমাজে প্রচলিত আছে, তাই না? এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দুই ধরনের আছে। একটা হাদিস আসছে, এই জিকিরটা যে করবে আল্লাহ তাকে নিরাশ করবেন না, তার আমলগুলো কবুল করে নেবেন। আরেকটা হাদিসে আসছে, সে পড়লো একশত বার, আল্লাহ দশ গুণ বাড়ায়া আখিরাতে এক হাজার বার পড়ার নেকি দিয়ে দিবেন। কয় ভাবে গেল? তিন ভাবে, তাই না? আর একটা নতুন কথা বলে যাচ্ছি, আপনারা তো ভাবেন হুজুররা নতুন নতুন কথা বলে যে মানা যাবে না। আপনাদের এলাকার আলেমরাও একমত, কেউ দ্বিমত না। নতুন একটা আমল বলে যাচ্ছি, হয়তো কেউ জানতে পারে। সুনান নাসাইর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, কথা বলেন সুবহানাল্লাহ কয়বার, আলহামদুলিল্লাহ কয়বার, আল্লাহু আকবার কয়বার, তিন দশে কত হয়েছে? চল্লিশ, তিরিশ। এই জিকিরটা যে আল্লাহর বান্দা বান্দি করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে এক ওয়াক্ত করলো তিরিশ বার, পাঁচ ওয়াক্তে যদি করে পাঁচ দিয়া তিরিশটা গুণ দেন কত হয়? দেড়শো বার, একশো পঞ্চাশ বার। আমার নবী বলেছেন আল্লাহ এই বান্দার উপর খুশি হয়া দশ গুণ বাড়ায়া পনেরো শত বার পড়ার নেকি দিয়া দিবেন। হাদিসের পরের শব্দগুলো আসছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত নির্ধারণ করবে। এই আমলটাকে আপনাদের জানা আছে? জেনে নেন। আরেকটা বলছি, এটাও মানে অনেকে জানেন। প্রত্যেক ফরজ সালাতের পরে পঁচিশ বার সুবহানাল্লাহ, পঁচিশ বার আলহামদুলিল্লাহ, পঁচিশ বার আল্লাহু আকবার, তিন পঁচিশে কত হয়েছে? পঁচাত্তর। আর পঁচিশ বার লা ইলাহা ইল্লাল্লাহ, এবার কত হয়েছে? একশো। এই জিকিরটা কেউ যদি করে তাহলে আমাদের নবীর সুন্নাত মোতাবেক একটি জিকির করা হয়।
তিন তাসবিহ পাঁচ ভাবে বললাম, দেখি আপনাদের মনে আছে কিনা। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এক, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, দুইটা গেল। তিন নম্বর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। চার নম্বর দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। এরপরে হলো পঁচিশ বার সুবহানাল্লাহ, পঁচিশ বার আলহামদুলিল্লাহ, পঁচিশ বার আল্লাহু আকবার, পঁচিশ বার লা ইলাহা ইল্লাল্লাহ। একজন মুমিন মুসলিম নারী বা পুরুষ যদি সময় পায়, প্রত্যেক ফরজ সালাতের পরে সুন্নাতকে সামনে রেখে পাঁচটাই করবে। সময় নাই তাহলে এর ভিতরে যেইটা বেশি নেকি মনে হয় ওইটা করবে। আরো সময় নাই, কমপক্ষে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার বলে তারপরে সুন্নতে দাঁড়াবে। এটাই হলো রাসূলের সুন্নাহ। আমরা যদি এই জিকিরগুলো আল্লাহ রাসূলের শেখানো, সাহাবীদের শেখানো এই জিকিরগুলো প্রত্যেক মুসল্লি যার যার মতো করি, মোনাজাত কে করলো আর কে করলো না এটা নিয়ে ঝগড়া কিয়ামত পর্যন্ত লাগবে। আমরা কি সুন্নাতগুলো আমল করতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকে আমরা ইবাদত কবুলের যে চারটা শর্ত বলেছি, সাথে সাথে যে আমলগুলো তুলে ধরেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নাত মোতাবেক আমল করার এবং যাবতীয় বিদআতকে পরিত্যাগ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।